HSC 24 batch, ঘুরে দাঁড়ানোর এটাই সময়। রেজাল্ট কী হবে এইটা নিয়ে মাথা না ঘামিয়ে Admission এ তোমার চান্স কোথায় হবে সেটা নিয়ে মাথা ঘামো। আসল স্বাধীনতা তো তুমি তখনই পাবে যখন তোমার Admission জার্নিটা সফল হবে। আর এই Admission জার্নিকে সফল করতে হলে তোমার প্রয়োজন Admission সম্পর্কে সকল তথ্য জানা। যখন আমি একজন Admission ক্যান্ডিডেট ছিলাম তখন আমার মনে যেই সকল প্রশ্নগুলো ঘুরপাক খেত সেই কয়েকটি প্রশ্ন নিয়েই আমি আজকে আলোচনা করব। এর মধ্যে আমি 7টা সিলেক্টেড টপিক রেখেছি, যেই কোশ্চেনগুলো ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই থেকে থাকে। এদের মধ্যে কয়েকটি হচ্ছে Admission কোচিং কোথায় করব, অনলাইনে করব নাকি অফলাইনে করব, আমার এলাকাতেই কোচিং করব নাকি ঢাকায় গিয়ে কোচিং করব। এই টাইপের বেশ কিছু কোশ্চেন তোমাদের মধ্যে থেকে থাকে এবং আমি চেষ্টা করেছি এই কোশ্চেনগুলোকে সমন্বয় করে আমার মতো করে অ্যান্সার করার। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। Admission নিয়ে তোমাদের মনে যত প্রকারের প্রশ্ন আছে প্রত্যেকটি প্রশ্নের খুঁটে খুঁটে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব আমি। Admission নিয়ে সবার প্রথমেই যেই কোয়েশ্চেনটা আসে সেটা হচ্ছে, ভাইয়া কোচিং কোথায় করব? একদম টু the point answer দেওয়ার চেষ্টা করব। যদি তুমি Engineering প্রিপারেশন নিতে চাও সেক্ষেত্রে তুমি উদ্ভাসে ডিরেক্টলি ভর্তি হয়ে যাবা, এইটার জন্য তোমার কারোর কাছে কোয়েশ্চেন করার দরকার নাই। কিন্তু তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নিতে চাও সেক্ষেত্রে তুমি উদ্ভাসেও পড়তে পারো। আবার তোমার যদি মনে হয় যে না তুমি অনলাইনে করতে চাচ্ছ সেক্ষেত্রে তুমি অনলাইনে এসিএস এর কোর্স কিনতে পারো। আর যদি Medical হয় সেক্ষেত্রে রেটিনা অথবা উন্মেষ। এর বাইরে তোমার নতুন কোনো কোচিংয়ে যে এক্সপেরিমেন্ট করার দরকার নাই। এর পরবর্তীতে তোমাদের মধ্যে যে কোয়েশ্চেনটা আসে সেটা হচ্ছে, ভাইয়া কোচিং কি ঢাকায় গিয়ে করবো নাকি নিজ এলাকাতেই করব? তো আমি একবারে বলি, ঢাকায় যাওয়ার কোনো দরকারই নাই। যদি তুমি অন্য কোনো জেলায় থেকে থাকো তাহলে অন্য জেলার থেকে কষ্ট করে যে ঢাকায় থাকার কোনো প্রয়োজন আমি মনে করি না। এর মেন রিজনটা হচ্ছে ঢাকায় থাকলে তুমি হয়তোবা প্রথমের দিকে অসুস্থ হয়ে যেতে পারো, ওই পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়াতে না পারো। সেক্ষেত্রে তোমাকে ওখানে দেখাশোনার মতো কেউ থাকবে না, কারণ সবাই Admission নিয়ে ব্যস্ত থাকবে। কিন্তু তুমি যদি বাসায় থেকে পড়াশোনা করো বা বাই চান্স সেক্ষেত্রে তুমি যদি অসুস্থ হয়ে যাও, তোমার মা বাবা দেখার জন্য আছে। সো একটাই কথা, ঢাকায় যাওয়ার প্রয়োজন নাই। যদি ঢাকার মধ্যে থেকে থাকো সেক্ষেত্রে ঢাকার কোচিং করতে পারো, সেটা তো আলাদা বিষয়, তোমার তো আর আদার্স কোনো অপশান নাই। এখন মেন কথা হচ্ছে যে তোমার বাসার আশেপাশেই দেখবা বা তুমি যেই জেলায় থাকো সেই জেলায় দেখবা উদ্ভাস, উন্মেষ, রেটিনা সবই আছে। আর না থাকলে ওর আশেপাশে কোনো একটা জেলায় চলে যাও যেটা থেকে তোমার বাসায় আসতে বেশি দেরি হবে না। এতটুকু করলেই এনাফ। এরপরে যে কোয়েশ্চেনটি আসে সেটা হচ্ছে যে ভাইয়া কোচিং কি অনলাইনে করব নাকি অফলাইনে করব? কথা হচ্ছে যে তুমি যদি অনলাইনে পড়া ভালোভাবে বুঝে থাকো তাহলে তুমি অনলাইনে যে কোনো একটা ভালো কোর্স কিনে, আমার পার্সোনাল মতামত হবে এসিএস এর কোর্স কেনা বেটার। যদিও এখন এসিএস নিয়ে অনেক কথাবার্তা চলছে, বাট তাদের কোর্স তো আর খারাপ না। সুতরাং আমি বলবো যে তাদের কোর্স অনেক ভালো, তোমরা সেটা ট্রাই করে দেখতে পারো যদি তুমি শুধু অনলাইনে পড়তে চাও। কিন্তু একটা কথা তোমাকে মাস্ট বি মাথায় রাখা লাগবে, সেটা হচ্ছে যে তুমি যদি এক্সাম না দাও কোনোভাবেই তুমি কোনো ইউনিভার্সিটিতে চান্স পাবা না, এটা তুমি লিখে রাখো। তোমাকে অন্ততপক্ষে সপ্তাহে 3 দিন এক্সাম দেওয়াই লাগবে, সেটা এক্সাম হলে বসে, বাসায় বসে না। যার কারণে তুমি যে কোনো একটা কোচিংয়ের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, এটা মেবি তোমার জন্য বেটার হবে। এর পরবর্তীতে একটা কোয়েশ্চেন এসেছে যে ভাইয়া বাসায় কি একা একা পড়লে চান্স পাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই একা একা পড়লে চান্স পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না? কিন্তু এখানে একটু কথা আছে, তোমাকে অবশ্যই তোমার একাডেমিকে যে পড়াশোনাগুলো ছিল ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির উপরে মেনলি, তোমার যদি বেসিক একদম ক্লিয়ার থাকে সেক্ষেত্রে তুমি বাসায় একা পড়লেও চান্স পাওয়া খুব একটা কষ্টকর হবে না। সেক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে যে Admission টাইমে এক সেট বই পরিপূর্ণভাবে পড়তে হবে, হাজারটা সোর্স থেকে পড়া যাবে না। এর পরবর্তীতে যে কোয়েশ্চেনটা আসে সেটা হচ্ছে যে Engineering, Medical, Versity কোনটার জন্য প্রিপারেশন নিব? আমি পার্সোনালি সাজেস্ট করবো যে তোমার যদি মনে হয় যে আমার একটা Engineering সাবজেক্ট খুবই দরকার, আমি Engineering য়ে প্যাশনেট, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই তুমি Engineering আর কি প্রিপারেশান নাও। কিন্তু যদি এমন হয়ে থাকে যে তোমার সেভাবে গোল সেট করা নাই যে আমি কোন ভার্সিটিতে যাব বা কোন সাবজেক্ট নিয়ে পড়বো, সেক্ষেত্রে তুমি ভার্সিটির জন্য প্রিপারেশন নাও, এটা আমি মনে করি। আমি নিজেও এই কাজটা করছিলাম, আমার সেভাবে সাবজেক্ট নিয়ে অত বেশি ফ্যাসিনেশন ছিল না, যার কারণে আমি চেষ্টা করেছি যে ভার্সিটির দিকে ফোকাস করার। এর পরবর্তীতে যে কোয়েশ্চেনটা আসে সেটা হচ্ছে Engineering য়ের সাথে ভার্সিটি, তারপরে মেডিকেলের সাথে ভার্সিটি, এগুলো সমন্বয় করে পড়বো কিনা। আমি বলবো একসাথে দুই নৌকায় পা না দিয়ে যে কোনো একটাই ফোকাস করে সেভাবে পড়াশোনা করো, এটা মেবি তোমার জন্য বেটার। এরপরে যেই কোয়েশ্চেনটা আসতে পারে সেটা হচ্ছে যে ভাইয়া আমার রেজাল্ট তো অনেক খারাপ হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আমি কী করব? আমি বলি যদি তোমার মনে হয় যে রেজাল্ট খুবই খারাপ হয়ে যেতে পারে, বা ধরো 4 পয়েন্ট সামথিং আসলো বা 3.5-এর উপরে তো দরকার প্রয়োজন, 3.5-এর উপরে ধরো 3.75 আসতে পারে, সেক্ষেত্রে কী করবো? Engineering বা Medical প্রিপারেশন নিয়ে কি ঠিক হবে? আমি বলবো যে না, একদমই ঠিক হবে না। তোমার ডিরেক্টলি ভার্সিটির জন্য প্রিপারেশন নেওয়া উচিত। যদি তোমার জিপিএ কম থাকে সেই ক্ষেত্রে অবশ্যই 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 ভার্সিটির জন্য প্রথম থেকে প্রিপারেশন নাও, Medical বা Engineering সাইডে যাওয়ার দরকারই নাই। সব কিছু শেষে তোমাদের জন্য একটা বোনাস টিপ দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে 3 দিন সময় নিয়ে দেখো যে কোথায় কোথায় এক্সাম দেওয়া যায়, কোন কোন পাবলিক ইউনিভার্সিটিতে তোমার জন্য অপশান আছে, তুমি কি ঢাকার ভেতরে থাকতে চাও বা ঢাকার বাইরে থাকতে চাও, কোনটা করতে চাও সেটা নিয়ে একটু এই 3 দিন ধরে ভাবো। 3 দিন নিজেকে টাইম দাও, ইউটিউবে খোঁজাখুঁজি করো। আর যদি মনে হয় যে না ইউটিউবে এত খোঁজা পেইন লাগছে, তাহলে কমেন্টে আমাকে জানাতে পারো যে ভাই আপনি প্লিজ নিজের মতো করে একটা ভিডিও বানান যে কোথায় কোথায় অপরচুনিটি আছে এক্সাম দেওয়ার জন্য, তাহলে আমি সেভাবে বানানোর চেষ্টা করব। Thank you, আল্লাহ হাফেজ।